যখনই কিডনি রোগের যে লক্ষণগুলো আছে, আমরা যে লক্ষণগুলো আলোচনা করলাম, এই লক্ষণগুলো দেখা দিলেই অতি সত্বর যে কোনো একজন কিডনী বিশেষজ্ঞ অথবা কখনো যদি আমরা অন্য কোনো বিশেষজ্ঞের কাছে কোনো চিকিৎসার জন্য যাই, সেখানে কখনো কোনো পরীক্ষার মাধ্যমে কিডনির ফাংশন বা কিডনির পয়েন্ট বেড়ে যায়, রেনাল সেরাম ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যায়, তখন কিডনি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করা উচিত। এবং আসার পর আমরা পেশেন্টদেরকে কিছু ওয়ার্কআপ করি বা কিছু ইনভেস্টিগেশন করি। ইনভেস্টিগেশন করে তাকে একটা নির্দিষ্ট রোগে মার্ক করি যে ওনার কি সিকেডি নাকি একেআই, কি ধরনের রোগ, নির্দিষ্ট রোগটাকে শনাক্ত করি, তারপর তার চিকিৎসা। এখন মানে আমরা ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্টের ক্ষেত্রে চিকিৎসাটা জেনারেল কিছু ম্যানেজমেন্ট আছে, স্পেসিফিক কিছু ম্যানেজমেন্ট আছে। জেনারেল ম্যানেজমেন্টের মধ্যে যেটা হলো, যেমন তার খাদ্যাভ্যাস এগুলো চেঞ্জ, এগুলো ঠিক করা, পানির পরিমাণ নির্ধারণ করা, লবণের পরিমাণ নির্ধারণ করা, কতটুকু লবণ খাবে সে, কতটুকু প্রোটিন খাবে সেটা নির্ধারণ করা, এইগুলো সব কিছু বডি ওয়েট এবং পেশেন্টের নর্মাল যে কিডনির পয়েন্ট সেগুলোর সাথে মানে সেরাম ক্রিয়েটিনিন এইটার সাথে মিলিয়ে আমরা সাধারণত দেখা যায় যে আমরা সেরাম ক্রিয়েটিনিন লেভেলের সাথে আমরা রেনাল ফাংশনটাকে অ্যাডজাস্ট করে বা রেনাল ফাংশনটাকে নির্দিষ্টভাবে নিরূপণ করার জন্য ইজিএফআর, একটা ইকুয়েশনের মাধ্যমে ইজিএফআর, এটাকে এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট বলা হয়, এটা আমরা মেজার করি। এইটা অনুযায়ী আমরা কিডনি ডিজিজটাকে স্টেজিং হয়ে ভাগ করি, ভাগ করে স্টেজ অনুযায়ী পেশেন্টদের চিকিৎসা পদ্ধতি বলা হয়। আমি soowgood প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছি, আপনারা আমার অ্যাপয়েন্টমেন্টের জন্য সোগুডের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।
Soowgood, soowgood.